হে গাইস, আমি সানিয়া চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। আমার আরও দুটো চ্যানেল আছে, Sania Motivation আর ফ্যাশনটি, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি ফ্যাশনটিতে মেয়েদের বিভিন্ন জিনিস শেয়ার করি, যেমন ড্রেস থেকে শুরু করে জুতো, ব্যাগ, সাজগোজের জিনিস সব কিছু। আর এখন দুর্গাপূজা যেহেতু আসছে, তাই দুর্গাপুজোর বিভিন্ন জিনিস আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি একটা দুর্গাপুজোর লাল পাড় সাদা শাড়ি তোমাদের সাথে শেয়ার করেছি, শর্টে দিয়েছি, ভিডিওতেও দেওয়া আছে, আর লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে শাড়িটার। তোমরা যদি কিনতে চাও যাও গিয়ে কিনে ফেলো চট করে। আর আমার ফ্যাশনটি ইনস্টাগ্রামে, সেখানেও আমি দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। আর আমার ইনস্টাগ্রামে Sania Pal zero three zero, যেখানে আমি MotivationalVideo, বই বইয়ের video, পুজো রিলেটেড video সব কিছুই দিই, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। তো চলো এবার আমি ভিডিওটা স্টার্ট করি, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো। আজকে যে বইটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেই বইটার নাম Miracles of YourMind. তোমরা কি কখনো ভেবেছো শুধু নিজের ভাবনা দিয়ে তুমি নিজের জীবন বদলে ফেলতে পারো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আটটা অসাধারণ মিরাক্কেল যা তোমার চিন্তা, কেরিয়ার, সম্পর্ক আর জীবন সব কিছু পাল্টে দিতে পারে। এক, subconscious mind is a miracle worker. তোমার মনের ভেতরে লুকিয়ে আছে বিশাল শক্তি, সেটা হলো তোমার SubconsciousMind. তুমি যেটা বিশ্বাস করো, যেটা বারবার ভাবো, সেটাই তোমার জীবনে সত্যি হয়ে ওঠে। নিয়মিত পজিটিভ কথা ভাবো, যেমন আমি সফল হব, আমি পারবো, আমি কনফিডেন্ট, আমি স্মার্ট। এতে সত্যিই তোমার মস্তিষ্ক বদলাতে শুরু করবে। দুই, ভয় মানে হচ্ছে উল্টো দিকের বিশ্বাস। যেটা তুমি ভয় পাচ্ছ সেটা নিয়েই তুমি বেশি ভাবছো, তাই তুমি সেটাই আকর্ষণ করছো। থ্রি, তুমি যদি বারবার বলো পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে মনও সেটা সত্যি ভাবতে শুরু করে। ফোর, অনেক রকম শারীরিক ও মানসিক সমস্যা শুধুমাত্র মন দিয়ে ঠিক করা সম্ভব যদি তুমি বিশ্বাস করো। JosephMurphy দেখিয়েছেন কিভাবে Visualization দিয়ে মানুষ সুস্থ হয়েছে। ফাইভ, ধন সম্পত্তি প্রথমে মাথায় শুরু হয়, পকেটে না। তুমি যদি নিজেকে দারিদ্র ভাবো তাহলে তুমি সেটাই হবে। সিক্স, তুমি কাউকে ক্ষমা করতে না পারলে মনেই ব্লক তৈরি হয়। forgiveness মানে অন্য কাউকে না, নিজেকেই মুক্ত করা। সেভেন, শুধুমাত্র জোর করে কিছু করার চেষ্টা না করে ইমাজিন করো তুমি সেটা করছো, অ্যাচিভ করছো, তোমার কল্পনা তোমাকে চালনা করবে। এইট, তুমি যদি প্রতিদিন বিশ্বাস করো যে আজ কিছু ভালো ঘটবে, তাহলে তোমার মন সেটার জন্য রেডি থাকবে। বইটা বলেছে belief equal to behaviour equal to results. ছোট বিশ্বাস একদিন বড় মিরাক্কেলের রূপ নেয়। এই বইটা আমাদের শেখায় আমাদের জীবনে সব কিছু শুরু হয় আমাদের মনের ভেতর থেকে। তো এই বইটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা যাও গিয়ে বইটা চট করে কিনে ফেলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।